নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য এনেছি আলু সয়াবিন আর পেঁপে দিয়ে একটা সুন্দর নিরামিষ রেসিপি। একদমই অল্প তেল মশলায় আর ঘরোয়া কিছু মশলা দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। খুব অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। চলো রেসিপিটা দেখতে থাকো। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। নিরামিষ দিনে অবশ্যই এভাবে আলু পেঁপে সয়াবিন বানাবে, দেখবে মুখে একটা আলাদাই রুচি আসবে। ভাত খেতে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা দিয়ে। তো চলো রেসিপিটার জন্য তোমাদেরকে মশলাটা প্রথমে দেখিয়ে দিই। একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি একটা টমেটো, নিয়ে নিচ্ছি কিছুটা আদা কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো গোটা জিরে। অল্প একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব, ব্যাস, আর কিছু কিন্তু লাগবে না। মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে মশলাটা বেটে নেবে। এবার রান্নাটা করে নিই। তার আগে দেখো আলু আর সয়াবিনটাকে আর পেঁপেটাকে কিন্তু হালকা আমি ভাপিয়ে নিয়েছি, আর সয়াবিনটাকে গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করি। তো আলু আর পেঁপে ভাপিয়ে নেওয়ার পরে জলটা ফেলে দিয়েছি। এখন সয়াবিনটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে অল্প তেল দিয়ে তেলটা খুব ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম। এবার সয়াবিনটা দিয়ে সয়াবিনটা এক মিনিট মতো ভেজে নেব আঁচটাকে বাড়িয়ে। পেঁপে যদি একটু ভাপিয়ে নাও তাহলে পেঁপের কালারটা বেশ ভালো লাগে আর খেতেও স্বাদ হয়। তাই কাঁচা পেঁপে রান্না করবে না, হালকা একটু ভাপিয়ে নেবে। তো আমি কিন্তু আলুটাও ভাপিয়ে নিয়েছি, তোমরা চাইলে আলুটা কাঁচা তেলে ভেজেও রান্না করতে পারো। এদিকে সয়াবিনটা দেখো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বাকি রান্নাটা করে নিচ্ছি। একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন তিনটিকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। তার আগে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি মশলা। খুবই অল্প সময়ে তোমাদেরকে রান্নাটা বানিয়ে দেখাচ্ছি, বেশি ভিডিওটা বড় করলাম না। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। মশলাটাকে এখন আঁচ কমিয়ে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিতে হবে, কাঁচা গন্ধটা মেরে নেব। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ধনেটা যেহেতু আমি বাটিনি তাই কিন্তু ধনে গুঁড়ো ব্যবহার করলাম। এই সব কিছুকে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একটু কমিয়েই রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা দেখো মোটামুটি কষানো হয়ে এসেছে। নিরামিষ রান্না, তাই একটু চিনি দিলে বেশি ভালো লাগে। আর পেঁপেতে চিনি দিলে পেঁপের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু কেটে যায়। চিনি দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষাবে ততই কিন্তু রান্নার স্বাদ হবে। এই পেঁপেটা কিন্তু হালকা মশলাতেই বেশি ভালো লাগে, তাই একদমই হালকা মশলা দিয়ে রান্না করছি। অল্প একটু হলুদ দিলাম কালারের জন্য, হলুদটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কিন্তু এখন পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এখন কিন্তু এর মধ্যে আমি ভাপিয়ে নেওয়া পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একই সঙ্গে আলুটাও দিয়ে দেব। আলু আর পেঁপে দিয়ে এক মিনিট মতো একটু কষিয়ে নেব। আলু আর পেঁপে এখানে কিন্তু আমি তেলে ভাজলাম না, একদম ডাইরেক্ট মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে এই রান্নাটা খেতে ভালো লাগে। তোমরা হয়তো কোনো দিনও বানাওনি, বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, আলাদাই একটা স্বাদ লাগে। তো খুব সুন্দর করে কিন্তু পেঁপে আর আলুটাকে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন কিন্তু ভেজে রাখা সয়াবিনটাও এর মধ্যে দিয়ে দেব। আর তার আগে একটু আমি ঢাকা দিয়ে রাখলাম আঁচ কমিয়ে এক মিনিট মতো। ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে সয়াবিনটা দিয়ে দেব। এখন কিন্তু একদমই শুকনো শুকনোভাবে কষানো হয়ে গেছে। অপরদিকে গরম জল আমি কিন্তু বসিয়ে রেখেছি। এই রান্নাটায় গরম জল ব্যবহার করব, ঠান্ডা জল কিন্তু ব্যবহার করব না। সয়াবিনটা দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, গরম জলটা দিয়ে দিতে হবে। কাঁচা জল দেবে না, যেহেতু সব কিছুই সেদ্ধ হয়ে আছে তাই জলটাও খুব অল্প পরিমাণে লাগবে, বেশি জল কিন্তু একদমই লাগবে না। দেখো মোটামুটি এক কাপ মতো জল লাগলো। জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আঁচ কমিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকে নিরামিষ আলু সয়াবিন আর পেঁপে ডালনা বা নিরামিষ এই রেসিপিটা। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আমি কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি।
এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এই ঝোলটুকু থাকবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা কমে আসবে। আর একটা চামচ দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ভেঙে দিলে কিন্তু ঝোলটা একটু ঘন হয়ে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে। নামানোর আগে রান্নাটা যেহেতু নিরামিষ, তাই একটু ঘি গরম মশলা দিলে ভালো হয়, তবে আমি ঘি দিচ্ছি না, একটু গরম মশলা একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, তাহলে বেশ খেতে ভালো লাগবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম, তোমরা চাইলে এখানে বাটা গরম মশলা ব্যবহার করতে পারো। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। তো হয়ে গেল আজকের আলু পেঁপে সয়াবিনের রেসিপি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর এইভাবে অবশ্যই বানিয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি কিন্তু বাজাতে ভুলবে না। তো আমি একটা চামচ দিয়ে দেখো খুব সুন্দর করে আলতো হাতে ভেঙে দিলাম। এভাবে ভেঙে দিলে কি একটু গ্রেভিটা ঘন হয়, বেশ ভালো লাগে দেখতে। গ্যাস অফ করে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন গরম গরম পরিবেশন করার পালা। তো হয়ে গেল আজকে আমাদের আলু সয়াবিন পেঁপের ডালনা।